তাই কি তোমার না গাল যে জায়গা দেবো থাকুম?
হ্যাঁ
এনে দাঁড়ায় দাঁড়ায় কবে কি এই হতিন লো, হতিনের ঘরের হতিন লো।
আচ্ছা, কুদ্দুস সাহেব তো মারা যাওয়ার আগে আমাদের কোম্পানিতে একটা ডিপোজিট করে গেছিল 5 লাখ টাকার।
হ ভাবি, এগুলা সবই পাতানো নাটক আছিল।
শোনো, তোমরা দুইজনে যে কি করো দুই বউ মিললা, সব খবর আমার কাছে আছে। শোনো, আমার একটু গঞ্জে যাওয়া লাগবো, কিছু মাল কিনতে হবে দোকানের লেগে।
আচ্ছা যাও
কি লাবণ্য কই?
ঘরে।
কি খালি শুয়েই থাকবো? আরে নাস্তা টাস্তা দিতে বেলা কটা হয়েছে?
ওরে খাওয়া, সকালবেলা ঘুম থেকে ওরে টাইনা উঠাইয়া আমি নিজে খাওয়াই, নিজে হাতে খাওয়াই দিছি।
তুমি আসো দেখেই আমি একটু নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য সারতে পারতাছি। তুমি আর মা আর বোনটারে যে আদর করো, আমি আসলে কি কমু, তোমার কাছে আমি চিরঋণী। আমার এতিম বোনটারে যে তুমি যত্ন তত্ন করো।
আরে তুমি যে কি কও, আমি কি ওই ছোট বউর মতো? আমি ওরে যে আদর করি, আমি একদম ওর মায়ের মতো, আমি মনে করি ও আমার একটা মেয়ে, বুঝছো?
শোনো, একটু দেখে টুকে রাখো, বয়স হয়েছে না, বুঝো নাই?
আচ্ছা আচ্ছা, তুমি কোনো টেনশনই কইরো না,
টেনশন তো করি রে বাবা, তুমি আসো দেখে তার বেশি টেনশন।
আমি আছি না। আমি
তুমি আবার ওরে এর মন আদর দিও না যে মনে করো পরে লাস্টে মানিজত লিয়ে টান দেয়।
আচ্ছা তুমি গঞ্জে যাও, আমি এই যে বেলা এলে গেছে গা, দুপুর হয়ে গেছে গা, আবার ও লাবণ্যরে তো আমার খাবার দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু লাগবো টাকবো বাজারে?
কি লাগবো? আচ্ছা তোমার যা মনে চায় বাজার লই আইসো তো তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম আমি।
আচ্ছা ও আর হ্যাঁ শুনো, আমার নিগে পান্ডা নিয়ে আইসো।
কি এই তোমার পান খাওয়াটার বন্ধ করলে না, ডাক্তার দেওয়া তো কি কলার মতো বানাইছো?
ওই কো ব্রাশ করলে যাইব গা, যাও।
বাঙ্গাবাসী বাজা শুরু হয়ে গেছে গা। জামাইয়ের লাগে এখন কথা আল্লাহ দি আল্লাহ দি কথা কইবো, মানে নিজের রূপটা যে কত ভাবে জামাইয়ের সামনে ডাইকা রাখে।
এই হতি হতি, আমি কি বাংলাবাসী বাজাই? হ্যাঁ,
তুই হতিন কস কারে? আমি কি তোর জামাই দি খাই না তোর জামাই দি পড়ি? তুই হতিন কস কি লেগা আমারে?
কেউ কেউ জামাই, কেউ কেউ দেখায় না, আমি আমার জামাই দেখাই, তুই তোর জামাই দেখাস।
তাহলে তুই আমার হতিন নেস কে? ও তোর মতো তো এত বড় বড় এই গলা ছাইরা কথা কইতে পারি না।
গ্রামের ব্যাগ কে জানে আমি গলা ছাইরা দিয়ে কথা কই, তাই কি তোমার না গাল যে জায়গা দেবো থাকুম?
তোর কি এই যার তুই যার লাগে যেটা মন চায় সেটাই করস, তাই তুই আমার হেগর মতো ভাবস? গলা নামাই দিয়ে কথা কবি, আমার লাগে গলা উঁচা করে কথা কইতে পারবি না। তুই যদি ভাবস যে তুই বড় তোর পায়ে ধরে খামু, তাহলে বল তুই আমার পায়ে ধরে খাবি।
দেখ শুন, তুই কিন্তু ছোট, বাড়ির ছোট বউ, আর আমি কিন্তু বাড়ির বড় বউ। কথাবার্তা যা কবি বুঝ না কবি, বুঝছ?
তুই বাড়ির বড় হয়ে লাগে কি এই তুই আমার মাথা কিনা নিয়ে গেছস? তুই যা মন চা তাই করবি আর আমি তাই মাইনা নিব তোর কথা। খবরদার, আর কোনোদিন তুই আমার হতিন পাবি না। কথাটা যে ভালো করে মনে থাকে কই দিলাম।
হ্যাঁ আজকে তোরে খাইছি।
তুই আমার কি খাবি? তুই আমার কি খাবি?
আরে আরে
তোমরা কি শুরু করছো? তোমাদের জ্বালায় শান্তি মতো একটু পড়বারও বসবার পারি না।
জনম ভরে খান লাগবে চুলা গুতাইয়া আইসা আবার পড়া নিয়ে।
এই যে দেখো বোন, এই যে দেখো, তোমার ভাই যখন কামে যায় বুঝছো, যখন কয়ে যায় যে লাবণ্য কই কি কই জানো, এই যে সকালবেলা ঘুমতে উঠাইয়া ব্রাশটা হাতে দিয়া খাওয়াইয়া সুন্দর করে বিছায় আমি হয়ে থুইছি।
ঢং।
তোমার লাগে কি তাই করে?
কি আমার আইছে নবাবজাদি।
শুনো বড় ভাবি ছোট ভাবি, তোমাকে দুইজনটাই কই, তোমরা কেন আমার সাথে কি ব্যবহার করো এটি যদি ভাইগো কাছে কই না, তাইলে আর তোমাকে কেন রে বাড়ির ভাত খান লাগবো না।
আরে শুনো, তুমি তো বুঝো কে আদর করে, তুমি বুঝো না। আমি হইলাম বড় ভাবি, তোমার মায়ের মতো। আর ওই যাইছে হতিন, হতিনে তুমি দেখো না হতিনে কেমন করে তোমার নগে।
এই দেখ,
আমি সবই বুঝি ভাবি, কেন আমার সাথে কি ব্যবহার করো তোমরা আমি সবই বুঝি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি খালি ভাইগো কাছে কিছু কই না তাই।
হ্যাঁ।
এই যে শুনো বোন, তুমি বুঝো না কে, তুমি মানে এখনো তো সেরকম কিছু বুঝো না। যাই হোক, তুমি যদি যেই পর্যন্ত না ঘুমাও রাত্রে, আমি কি আমার রুমে যাই? তুমি কও।
আরে আমার
না তা যাও না।
আহারে, আমার কি ভালোবাসা দেখাইতাইছে, ইস, ভাইয়ের সামনে এই ভালোবাসাটা দেখাইও, ভালোবাসার অভাব নাই কে।
গাইমা গেছে গো। এই দেখ কথাবার্তা যা কই সাবধান মতো কইস, ও জানে কেরা বেশি আদর করে।
কি করবি সাবধান মতো না কইলে?
আচ্ছা তুমি কও কেরা আদর করে বেশি?
ভাবি তোমরা আমার না কি শুরু করলা কও তো দেখি।
আদর করো না কচু করো, খালি সামনে সামনে এত বড় বড় গলা মারো।
আচ্ছা হল, মেলা কাইজা করছি, মারামারি করছি, এখন তুই তোর ঘরে যা, আমি আমার ননদ নিয়ে ঘরে যাই, দুপুর হয়ে গেছে গা, অনার খাওয়ান দাওয়ান লাগবো। আবার ওর ভাই আইসে আবার চেতাচেতি শুরু করে দিব।
আমি ঘরে যাবো লাবণ্য আপু, তুমি ভালো করে আমার কথা শুনে রাখো। দ্বিতীয় দিন এই মহিলা যে আমার সাথে কথা কইতে না, তার ফল কিন্তু ভালো হইবে না, কয়ে দিলাম।
আজকে তো আর চুপ করে থাকুন যায় না।
আইসে নবাব জাদি, যা তো তোর ঘরে তুই যা।
তুই আর কোনোদিন আমার লাগে কথা কইতে না, খারাপ মহিলা।
ও ভাবি একটু চুপ করো, ভাবি একটু চুপ করো তোমরা। আজকে তো আর চুপ করে থাকুন যায় না, আজকে বড় ভাই এলো সব কয়ে দিমু, ছোট ভাই এলো সব কয়ে দিমু।
আরে হুনো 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 লাবণ্য, রে আজকে তো আমার 12টা বাজে যাবে, আমি কি করা যায় কি করা যায়। যা হয়েছে, আমি তো ওর ভাইয়ের সামনে যে আদর করি, যে বোনও বিশ্বাস করবো না যে আমি লাবণ্যর সাথে খারাপ ব্যবহার করি। আরে ওই হতে নিয়ে কুটনামি করে কি করা হারবো, আমি এলাম জমিদার বংশের মেয়া।
কি যে মন খারাপ করে বসে কি লিগা?
মন খারাপ করে বয়ে থাকুম না, তোমার ভাই বউ প্রত্যেকদিন আমার সাথে লড়াই করে, প্রত্যেকদিন আমার হতিন নাই কে এডি করবো কে লেগা? প্রত্যেকদিন তুমি তোমার ভাই বউরে কিচ্ছু গাও না।
কি কইছে হেডা কও?
তুমি যখন বাইরে চলে যাও প্রতিদিন কাজে, এনে দাঁড়ায় দাঁড়ায় কবে কি এই হতিন লো, হতিনের ঘরের হতিন লো, এনে আয়, এইটা হেরে কে এরকম করবো কে?
হ্যাঁ,
আচ্ছা তুমি কও, আমি কি তোমার বোনের ভালোবাসি না?
তুমি দুই বোর যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছি। আরে বাবিটা কেন কেন মাঝে মজা লাগে না। আজকে বাইরে লোক একটা আগে বাইরের কাছে যাই, তোমরা দুই বউ চাইতেছো কি আগে দুই ভাইয়ের মধ্যে ফেস লাগাই দিয়া একটা কি লাগাই দিবা, বাড়ির সম্পত্তি ফেস লাগাই দিতা না?
শুনো, এত কিছু আমরা চাইতাছি না। আচ্ছা তোমার একটা মাত্র বোন, তোমার বোনের কি আমরা ভালোবাসি না? তোমার বোনের যে মা নাই বাবা নাই, তারে কি দেখি না? কও।
হ্যাঁ, তোমরা দুই বউ যে দেহ না, একটু তো বুঝি যে কেমন দেহ তোমরা দেহ। আজকে বাইরের কাছে যাই, বাইরের লোক বুঝা আর বাইরে কি লই আপনার বাবির লোক বুঝতেছি।
শালার দুঃখ কারে কমু, না বুঝে ভাবি, না বুঝে নিজের স্বামী, নিজের স্বামী যে এনে বুঝে না, ওই নেগা ভাবি কেমনে বুঝবো? দেখ
এটা কি কুদ্দুসের বাড়ি?
যে।
আচ্ছা, কুদ্দুসের একটা মেয়ে ছিল, তার নাম লাবণ্য, চেনেন নাকি তাকে?
হ যে।
ও, আপনি কে?
আমি হইল লাবণ্যর ভাবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কুদ্দুস সাহেব তো মারা যাওয়ার আগে আমাদের কোম্পানিতে একটা ডিপোজিট করে গেছিল 5 লাখ টাকার।
হ্যাঁ
তা উনি তো কয়েকটা কিস্তি দেওয়ার পরেই মারা গেছে।
হ্যাঁ।
এই টাকাটা এখন আমি কাকে বুঝিয়ে দেবো বলেন তো?
কি কোন যে না, আমি হইল লাবণ্যর বড় ভাবি, সমতুল্যে মায়ের মতো। আমি তো আছি, আমি ছাড়া আর আছে কেরা কোন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান, আমি আপনার সাথে একটু কথা বলি।
আমি হ্যাঁ কোন?
হ্যাঁ, টাকাটাকে আমি আপনাকে দেবো,
আমি ছাড়া আর কেরা আছে কোন? ময় মুরব্বীর মধ্যে তো আমি
কিন্তু
আসলে হইলো কি, আমি হইলাম এই বাড়ির ছোট বউ আর হ্যাঁ হইলো বড় বউ, বুঝছেন তো?
আছি।
কথা হইলো কি ভাই, আমার ঘরে আহেন একটু শরবত টরবত বানাই দেই, এই তো গরম পড়ছে তো।
আরে আস্তে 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 হাত ধরেন না। এ কেমন আচরণ আপনাদের? আমি আসছি আপনাদের টাকাটা আপনাদের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনাদের ভিতরে কে টাকাটা বুঝিয়ে নেবেন আমার সাথে কথা বলেন, কেউ হাত ধরে টানাটানি করবেন না প্লিজ।
আসলে ভাই গরমের মধ্যে আইছেন তো, যদি একটু শরবত খাইতেন আর শরীর একটু ঠান্ডা হইতো, তখন আমরা এই যে বয়ে বয়ে মানে কথাবার্তা কইতাম আর কি।
আরে আমার ঘরে এসি আছে, আপনি কি কোন ফ্যানের বাতাসে যাইবেন? আহেন সামনে আমার ঘরে আহেন।
আরে আরে আমি বলছি না আপনাদেরকে, দেখেন আপনারা যদি এভাবে টানাটানি করেন আমি কিন্তু আপনাদের নামে জিডি করব। আমি এই যে টাকা দেওয়ার জন্য আসছি, এইখানে কাকে টাকা বুঝিয়ে দিতে হবে কুদ্দুস সাহেব কিন্তু মরার আগে সব কিছু আমার কাছে উইল করে দিয়ে গেছে। আপনারা টানাটানি করবেন না প্লিজ।
আপনি কি কোন স্যার?
ও কার নামে উল করে দেয়া গেছে, উল ব্যাপারটা বুঝলাম না, একটু উল্লেখ করে কোনছে ঘটনাটা কি?
আসলে স্যার কথা হইলো কি, আমি তো এবারে ছোট বউ, মানে আমার উপরে সে বাড়ির দায়িত্ব দেওয়া আছে বুঝছেন। আর ওই যে আমার ননদ লাবণ্য, তার আমি খুব ভালোবাসি। তো কথা হলো যে আমার শ্বশুর বাচ্চা থাকতে কিন্তু আমি তো ছোট বউ, আমার খুব ভালোবাসতো। আপনি টেহারা ভাই আমার যদি বুঝাই দিতে।
আচ্ছা স্যার শুনেন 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 একটা কথা আপনারা বুঝে কই। আচ্ছা কোন আমি এবারের বড় বউ না, আপনি কোন আমি এবারের বড় বউ না, তাহলে অধিকারটা কার বেশি? আমার না? আমি হলাম আবার জমিদার বংশের মেয়া, বুঝছেন তো। এই বাড়িতে যখন আইছি, এই যে আমার দেবর আমার ননদ ছোট্টবেলায় কোনো কুলে পিঠে করে মানুষ করছি আমি, তাহলে আপনি কোন অধিকারটা কার বেশি?
আচ্ছা ভাই আপনি শুনেন, যেহেতু ধরেন আমি এবারে ছোট বউ, তাহলে আমার সবচেয়ে বেশি আদর করতো আমার শ্বশুরে। তাহলে আমার শ্বশুর হইতেছে মরার সময় আমার হাতে ধরে কুলে।
আইছে আপনি আইছে, এত কথা বাদ দে।
আচ্ছা ছাড়েন ছাড়েন ছাড়েন, শোনেন আমি একটা কথা বলি আপনাদেরকে। আপনারা দুজন যে কথা বলেছেন সব কথা আমি আমার মোবাইলে রেকর্ড করছি, ঠিক আছে? সব মোবাইলে রেকর্ড করে ফেলাইছি।
কি কোন স্যার?
আপনারা আপনার স্বামীদেরকে নিয়ে, আপনি এবং আপনি আপনাদের দুই স্বামীকে নিয়ে আমার অফিসে আসবেন এবং যে লাবণ্যর নামে টাকাটা রাখছে সে লাবণ্যকে অবশ্যই সাথে আনতে হবে, তা না হলে আমি আপনাদের এই দুজনের নামে এবং আপনার স্বামীদের নামেও মামলা করে দেব।
স্যার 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 শুনেন শুনেন, অমন কইরেন না। আচ্ছা যা হইছে হইছে, ব্যাপারটা হইলো যে আমরা তো ব্যাপারটা বুঝবার পারি নাই। তো স্যার এখন আমাগো স্বামী আছে লাবণ, মানে লাবণ্যর ভাই আছে, তারা হুকো দুইটা কথা বসি বইসা কেমনে ব্যাপারটা মিট করা যায় এটা একসাথে বইসা আমরা দেখতাছি ব্যাপারটা।
হ হ, আমরা ফ্যামিলিতে হইতেছে পাঁচজন মানুষ আছি তো।
কি কস ছোট ছোট, কি কস তুই?
হ হ হ ভাবি আমি এটাই কই, পাঁচজন মানুষ একসাথে বইয়া তারপর আমরা মানে বিষয়টা দেখতেছি যে কেমনে সমাধান করা যায়।
হ্যাঁ আমরা হ্যাঁ দেখতেছি, আমরা সমাধান করা যায়।
ঠিক আছে, আপনারা সমাধান করেন, লাবণ্যরে নিয়ে অবশ্যই আমার অফিসে দেখা করবেন, ঠিক আছে?
কি কোন স্যার?
ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
তোর লেগা না তুইও পাইলি না আমিও পাইলাম না, তোর যে মাথা মোটা মাথা মোটা বুদ্ধি লাগে সবই গেল।
আরে হতিন তুই যা তো ঘরে যা, হতিন
তোরে দেখলে না আমার এমনি শরীর জ্বলে বুঝছস, তোর কাছে আমি এমনি আইবাস। মাথা মোটার লেগে না তুইও পাইলি না আমিও পাইলাম না।
এই তোর
লাবণ্য আয় আয়, না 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 তুমি আমার ঘরে আহো, তোমার এই ছাড়
লাবণ্য আইছো, আহো কি আমার ঘরে হো। না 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 আমার ঘরে আইবো। আর তুই যা, তুই যা, লাবণ্য আমার ঘরে আইবো।
ভাই ভাই তুমি আমার ঘরে আহো।
আহারে রোদে পুরো আইতাছে।
ভাবি তোমরা কি শুরু করছো? ছাড়ো। এই রোদের মধ্যে ভর দুপুর বেলা তোমরা কি শুরু করছো? প্রতিদিনই বাড়িতে ঝগড়া, ভাল লাগে না।
বোনের লেগে তো কইতাছি।
আরে বোন কিছু না, তুমি রোদে পুরো আইছো দিকে তো ওই যে তোমার নাকি আমি লেবু ঠান্ডা পানি দিয়ে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে লেবু শরবত বানিয়ে রাখছি। আরে গাই মেসে আইছে গো।
আহারে আমার আদর, আহারে কি আমার আদর।
আচ্ছা তুমি আমার ঘরে আহো শোনা।
লাবণ্য তুমি আমার ঘরে আহো তো, আর ঘরে যাওয়া লাগবে না, আমি তোমারে ঠান্ডা পানি দিয়ে শরবত বানায় খাওয়াবো।
না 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 আমার তুই ছাড় তো, তুই ছাড় তো।
এই কি হইছে গো ঘরের ভিতরে? হ্যাঁ কি হইছে? এই লাবণ্য দিকে
ভাই, তোমাদের সাথে আমার কথা আছে ভাই। প্রতিদিন ভাবিরা তোমরা বাসা থেকে বের হয়ে যাও, পরে ভাবিরা দুইজনে এত পরিমাণ ঝগড়া শুরু করে।
শোনো, তোমরা দুইজনে যে কি করো দুই বউ মিললা, সব খবর আমার কাছে আছে। তুমি কিছু কই নাই কি লেগে জানো? খালি বাড়ির পরিবেশটা নষ্ট হয়ে যাইব, মান সম্মান যাইব, এর লেগে তোমাকে কিছু কই নাই। এই ছোট তুই কি কস?
হ ভাই, তুমি যা কও তাই ঠিক। আর শুনো, এই যে এনজিও এটা আসলে বুহা, এটা আঙ্গ ফাতানো একটা, বুঝছো? মানে তোমরা যে কতটুকু কে আমার বোনের ভালোবাসো এটা একটু যাচাই করলাম, বুঝতে পারছো?
হ ভাবি, এগুলা সবই পাতানো নাটক আছিল। ভাইগোর সাথে কথা বইলে আমি নূর বাইরে এই বাড়িতে পাঠাইছিলাম।
হ লাবণ্য, তুমি আমার চোখ খুইলা দিছ। আসলে আমার তো কোনো সন্তান নাই। আসলে লাবণ্য তুমি আমারে ভুল বুঝো না। হ লাবণ্য, তুমি তো আমার মাইয়ার মতো।
হ লাবণ্য, তুমি তো আমার ছোট বোনের মতো। আমরা এতদিন ভুল করছি, আমরা ভুল আমরা বুঝবার পারছি।
আমগো সত্যি লাবণ্য, আমগো ভুল বুঝবার পারছি আমরা।
হ্যাঁ।
ছোট তুই কি কস?
এখন তো সবই ঠিক আছে।
তাইলে কি হইলো, আমগো সংসারে আর কোনো হিংসা বিবাদ কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।